গতকাল রাতে ভাইয়ার বাসায় থেকে মাত্র বাসায় আসলাম, আর তার পরের দিন সকালবেলা উঠেই আবার চলে যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে। আসলে কাল রাতেই আমার খালা শ্বশুর মারা গেছে, আর সেই খবরটা আমরা সকালবেলায় পেয়েছি, তো যার কারণে আমাদেরকে গ্রামে যেতে হবে। আমার যাওয়াটা অত বেশি জরুরি ছিল না, কিন্তু তারপরও আমার কেন জানি যেতে ইচ্ছা করছিল, তাই আমিও চলে গেলাম। এই তো এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। প্রত্যেকবার তো আগেই গাড়ির টিকিট কেটে রাখি, এইবার তো হঠাৎ করেই দেশে যাওয়া হচ্ছে, যার কারণে আর গাড়ির টিকিট কাটা হয়নি। তো কাউন্টারে চলে এসে এবার হচ্ছে গাড়ির টিকিট কাটতেছি। আর যেহেতু তাড়াতাড়ি যেতে হবে তাই কোনো রকমের গাড়ি বাছাবাছি করলাম না, যেই গাড়ি পেয়েছি তাতে করেই কিন্তু চলে যাচ্ছি। আর এবারের সিটটা একদমই পিছনে পড়েছিল, যাতে অনেক বেশি কষ্ট হচ্ছিল যেতে। এমনিতেই আমার বাসে উঠলে প্রবলেম হয়, তার উপরে আবার একদম পিছনের সিট, যার কারণে আরও বেশি সমস্যা হচ্ছিল। পুরো গাড়ির ভিতরে চোখ বন্ধ করেই ছিলাম আর অনেক বেশি খারাপ লাগতেছিল। এবার শুধু আমি না, আমার মেয়েটাও গাড়ির ভিতরে অসুস্থ হয়ে পড়েছিল। ভাগ্যিস আমার বোন ছিল সাথে, যার কারণে পুরো বাসের ভিতরে ওই আমার মেয়েকে সামলিয়েছে। তো যাই হোক, এই তো বাস থেকে নেমে এবার একটা মুক্ত পরিবেশ পাচ্ছি, একদম গ্রামের পরিবেশ। তো ভাবলাম একটা রিক্সা নিয়ে এরপর বাড়িতে যাই। এই যে গ্রামের সুন্দর পরিবেশ দেখতে দেখতে তাহলে যেতে পারবো। আর গ্রামটা যে কত বেশি ভালো লাগতেছিল যেটা বলার মতো না। ইচ্ছে ছিল আমিও আমার শাশুড়ির সাথে আমার খালা শাশুড়ির বাড়িতে যাব, কিন্তু শরীর এত বেশি খারাপ ছিল যে বাস থেকে নেমেও দুইবার বমি করেছি। তার কারণে আমার শাশুড়ি আর আমাকে নেয়নি, বলছে তোরা বাড়ি চলে যা, তোদেরকে আর যেতে হবে না। তো আমরাও এই তো বাড়িতে চলে যাচ্ছি। আর গ্রামে সবেমাত্র সবাই ধান কাটতেছে, এই সময়টা যে কত বেশি ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার কাছে হয়তো ভালো লাগতেছে, কিন্তু যারা গ্রামে থাকে তাদের এখনকার এই সময়টা অনেক কষ্টের, অনেক বেশি কাজ থাকে। তো যাই হোক, বাড়িতে এসে আমার বাচ্চাকে আমার বোনের কাছে দিয়ে আমি একটা ঘুম দিয়েছিলাম, আর সেই ঘুম ভেঙেছে পরদিন সকালে। আর এই তো সকালবেলা উঠি চা খেয়ে নিয়েছি। এরপরে এই যে দেখি আমার মা রান্না বান্না করবে, তার জন্য সবকিছু এখানে কেটে নিয়েছে। এখানে গাছের একটা লাউ কেটে নিয়েছে, টমেটো, বেগুন এগুলো সব কেটে নিয়েছে। আর রান্না করার জন্য যে মশলা দরকার সেগুলো কিন্তু কেটে নিয়েছে। এরপর এই তো এখানে মাছ ভাজতেছে। এটা আমাদের পুকুরের পাঙ্গাস মাছ ছিল। তো পুকুরের এই পাঙ্গাস মাছটা কিন্তু অনেক বেশি মজা হয়, এর আগেও একবার খেয়েছিলাম। আমার মা এখানে রান্না করতেছে, তো ভাবলাম আমি একটু সাহায্য করি। আসলে গ্রামে আসলে আমার তেমন কোনো কাজ থাকে না, সারাদিন ঘুরি ফিরি আর খাওয়া দাওয়া করি। তো এই তো আমার মেয়েকেও রাখতে হয় না বাড়িতে আসলে, তাও আমার বোনেরাই রাখে। তাই ভাবলাম কোনো কাজ তো করতেই আসি না, তো মাকে এই যে মাছ বেগুন এগুলো ভাজতে একটু সাহায্য করি। তো যাই হোক, এই তো এখানে মাছ ভাজাটা উঠিয়ে এরপরে বেগুন গুলোকেও ভেজে নিতেছি। আমার মা বেগুন, টমেটো এগুলো দিয়ে পাঙ্গাস মাছ ভুনা করবে আর লাউ চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। এটাই আজকে দুপুরের খাবার আমাদের। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর গ্রামের ভিডিও কিন্তু আরও আপলোড দিব, দেখতে হলে অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।